কাল বাবু শাক এনেছিল, তো শাকের মধ্যে যে জলছেঁচি শাক ছিল আর ছিল কলমি শাক। তো জলছেঁচি শাকটা কালকে দুপুরবেলায় রান্না করেছিলাম, আর এই যে আজকে রান্না করব আমি কমলি শাক। তো দুদিন হয়ে গিয়েছে, এর জন্যে কেমন যেন হলুদ হলুদ ভাব হয়ে গিয়েছে। তো হলুদ হলুদ পাতা, তারপরে এই কলমি শাকে দেখবে একটা চ্যাপ্টা ধরনের পোকা হয়, সেই পোকাগুলো বেছে নিচ্ছি খুব সুন্দর করে। ভালো করে যদি না বাছি সেই পোকাটা থেকে যাবে। শাক বাছা হয়ে গিয়েছে, এবার আমি বসিয়ে দিচ্ছি ডাল, মুসুরির ডাল বসিয়ে দিচ্ছি। ডালের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও ফেড়ে দিয়েছি। তার মধ্যে স্বাদ মতন লবণ, হলুদ আর একটু ধনের গুঁড়ি আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তো আজকে এইভাবে মুসুরির ডাল রান্না করব। দুটো আম ছুলে রেখেছি, দুটো আমও এর মধ্যে দিয়ে দেব, আর এর মধ্যে কোনো ফোড়ন দেব না। তো এইভাবে মুসুরির ডাল রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে। যাই হোক, তারপরে যে শাকটা বেছে নিয়েছি আর এখন এই যে শাক কেটে নিচ্ছি। আর এই দেখো শাক কাটার সময় কেমন মাছি উড়ছে, তোমরা চারি সাইডে লক্ষ্য করে দেখবে এত মাছি, মানে মাছি মাছিতে ভরা। এই জন্যে না অনেক কিছু শ্যুট করার সময় আর ভালো লাগে না। ওই শ্যুট করতে গেলে ক্যামেরা এদিক ওদিক করলে দেখা যাচ্ছে কোনো খাবারের জিনিস আছে, তার মধ্যে মাছি এসে বসে যায়, খুবই খারাপ লাগে। মেন হচ্ছে এত ঘেন্না করে কি আর বলবো। যাই হোক, কিছু কিছু ক্ষেত্রে মানে কি বলতো, এই জায়গাটা খুব মানে খুব খারাপ লাগে আমার। যেমন এই মাছি, আসলে এখানে মানুষ একটু নোংরা টাইপেরও আছে, এজন্যে আমার মনে হয় চারি সাইডটা নোংরা থাকে, এজন্যে মাছিটাও খুব বেশি হয়। আর ছোটোবেলায় দেখতাম আমার দিদা এখানে আসলে, মানে এখানেই তো থাকতো আমার দিদা, তো মাছি মারা ওষুধ আনতো। তো ওই মাছি মারা ওষুধ আনলেও কিন্তু কোনো কাজ হতো না, কারণ হচ্ছে চারিদিকেই তো মাছি মাছি, একলা পরিষ্কার করে আর কি হবে। যাই হোক, তারপর খুব তাড়াতাড়ি করে শাকগুলো কেটে এই যে নিয়ে এসেছি। এখন এই যে শাক রান্না করছি, ওদিকে ডাল রান্না হয়ে গিয়েছে, ভাতও বসিয়ে দিচ্ছি। আর সমস্ত কিছু ঢেকে ঢেকে রান্না করতে হয়, ঢেকে যদি রান্না না করি তাহলে মনে করো খাবারের মধ্যে একটা দুটো মাছিও পড়ে যায়, এরকম হয়। খুব মানে খুব সতর্ক হয়ে রান্না করতে হয়। আর খাওয়ার সময়টাও না খুব মানে খুব সতর্ক হয়ে খেতে হয়, মাছি তাড়িয়ে তাড়িয়ে তারপরে খেতে হয়, এরকম হয়। তো কি আর করা যাবে, কিছু করার নেই। এখন এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাবু সব দিনই একটু গরম গরম ভাত খেতে পছন্দ করে। যখন উনি স্নান করবে তার ঠিক 5-10 মিনিট আগেই ভাতটা মানে করে নিই। আর আতপ চালের ভাত তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্যে সবাই গরম গরম মিলে খায়। তো যাই হোক, এখন খুব তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছি, কারণ মাছিতে খুব বিরক্ত করছে। তো নমিতা বনু কমেন্ট করেছো যে দিদি ভাই তুমি কবে বাড়ি আসবে? দেখো, বাড়ি আসলে তো চলেই আসলাম, যেহেতু বাপের বাড়ি এতটা দূর। এসেছি এক মাস মতন হতে গেল, আরও বেশ কিছুদিন থাকবো, তারপরে যাব। তো বুঝতে পারছি কেন বলছো, কারণ এখানকার ব্লগ তোমার হয়তো বেশি একটা ভালো লাগছে না। যাই হোক, সারা জীবনে তো সুন্দর সুন্দর ব্লগ দেখবে, এই কটা দিন নাই আমার জন্য কষ্ট করো, কারণ হচ্ছে বাবার পাশে একটু না থাকলে হয়, দুদিনের জন্য আসলে আর ভালো লাগে না, কারণ এতদিন পরে আসি তো কিছুদিন তো থেকেই যেতে হয়। তারপর হচ্ছে ওই দিকটা পূজা সামলিয়ে নিচ্ছে, এই জন্যে আমি বাবার কাছেও থাকতে পারছি, না হলে তো আর পারতাম না। যাই হোক, গেলে তো চলেই গেলাম, আর বারে বারে আসাও হবে না, এমনটা কপালও নেই আমার যে দুদিন পর পর আসবো, তেমনভাবেও আসা হয় না। এজন্যে কিছুদিন আরও থাকবো। যাই হোক, কষ্ট করে তোমরা ভিডিওটা দেখতে থেকো, যেভাবে পাশে আছো সেইভাবে পাশে থেকো। তো জানি ভিডিওটা ভালো লাগছে না বলে আমারও না কেমন মন মেজাজটা কেমন যেন একটা হয়ে গিয়েছে। খুব বেশি জিনিস আমি শ্যুট করতে পারি না, তার মধ্যে এই যে মাছের জন্যে আরও খারাপ লাগে, গরম মাছি, মানে সমস্ত কিছু মিলিয়ে আমার মানে মনটা ঠিক মতন কাজে লাগছে না। তো কিছু করার নেই, তবুও করতে হবে। তবুও প্রত্যেক দিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর ভিডিওটা খুব বেশি লং লং করছি না, ছোট ছোট করছি, কারণ বেশি লংয়ে আর কি বা দেখাবো, এই সামান্য কাজ বাজ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন ওটা তো করতেই থাকি, ওটা আর কি দেখাবো। জানি সবাই বেশি একটা পছন্দ করছে না, এই জন্য ভিউজটা বেশি একটা হচ্ছে না। যাই হোক, তবুও পছন্দ করুক বা না করুক, প্রত্যেক দিন আমি ভিডিও ছেড়েই যাচ্ছি। এখন এই যে সন্ধ্যার সময় রান্নাটা করে ফেলি, তো আজকে এই যে কুমড়ো দিয়ে মাছ রান্না করছি। আর রান্না করতে করতে যাই হোক ভিডিওটাও শেষ করে দিচ্ছি। ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।